1 2 3।
আমি একটু।
আশা করি আরিবা এখন আসবে একটু পরে। বন্ধুরা,
বলো।
আশা করি এখন আরিবা একটু আসবে। হ্যাঁ,
এখন তুমি কিছু বলো।
আমি একটা গল্প বলতে চাই, তাই আমি এখানে একটু বসে থাকবো।
হুম হুম, ভালো হবে।
কেন বসে বসে বললে একটু। হ্যাঁ, রাজা রানীর গল্প।
হুম।
এক দেশে ছিল একটা রাজা। সে রাজাটা তখন পাখি দেখছিল। পাখি দেখে তখন রাজাটা একটা মনে করলো যে শিকারি পাতে হবে, না হলে তো আমরা কিছু খেতে পারবো না। তারপরে রানী ফোন দিয়ে রাজাকে বলল, রাজা তুমি কখন আসবা? তখন রানী বলল যে রানী বলল যে রাজা তুমি কখন আসবা? রাজা বলল, আমি একটু পরে আসবো, শিকারি করতে যাচ্ছি। তাই বলে একটা যেই পাখিটা ধরতে গেছিল কুমির খেয়েছিল, কুমির খেয়ে ফেলাইছিল পাখিটা। তারপরে কি হয়েছিল, তারপরে রাজার মন খারাপ হলো। মন খারাপ হয়ে তখন একটু তারপরে আবার শিকারি করতে গেল। শিকারি করতে যেয়ে আর একটা মাছ পেল। মাছ নিয়ে বাসায় গেল রাজা। তখন রাজা খেলো না, ওর ভিতর থেকে দেখলো ভয়ঙ্কর একটা মাছের বাচ্চা। তারপরে রানী বলল যে রাজা এটা কি, এটা কি পাখির বাসা নাকি না পাখির বাচ্চা নাকি মাছের বাচ্চা, এত ভয়ানক মাছের পেটের থেকে। তখন রাজা বলল যে জানি না, শিকারি পেয়েছি তাই আমি নিয়ে আসছি। তারপরে রানী খুব অবাক হয়ে গেল। তারপরে রানী রাজার বলল যে রাজা বলছি যে এটা খাওয়া যাবে না। তারপরে রাজা বলল যে ঠিক আছে। তারপরে রানী বাঁচতে গেছিল, তখনই রানী একটা স্বপ্ন দেখছিল। সে স্বপ্নটা রানী তখন গোসল করছিল সমুদ্রে, মানে সাগরে। তারপরে কি করছিল, রাজা আর খুঁজতেই পেল না, রাজা খুঁজতে পেল না। তারপরে আর কিছু হলো না। তারপরে যে মনে করলো যে মানে একটা স্বপ্ন দেখছে যে আমি মারা গেছি। তাই রাজা তখন রানী উঠে গেছিল, ভয় পেয়ে গেছিল। রাজা বলছিল, রাজা রানী বলছিল কি হয়েছে?
রানী বলছিল যে, রানী রাজার বলছিল যে আমার একটু স্বপ্ন দেখছিলাম, কিছু না, ঘুমাও। তারপরে রানী তখন মারা যায়। তখন রাজা বলে যে উঠো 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 উঠো। তখনও রানী ওঠে না। তারপরে রাজা কাজ করতে গেছে, তখনই যে রাত্রে দেখছে যে তাও ঘুমায় আছে, তাও উঠতে বললো, তাও উঠলো না। তারপরে এমন করে।